প্রাকৃতিক বিপর্যয় শুরু হওয়ার মুখে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে নদীর চরে ম্যানগ্রোভ লাগানো শুরু। ঘনিয়ে আসছে প্রাকৃতিক বিপর্যয় বিভিন্ন জায়গায়। প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে। তার মধ্যে অভিনব উদ্যোগ পাথর প্রতিমা ব্লক প্রশাসনের। বিভিন্ন মাধ্যমে পাথর প্রতিমা ব্লকের বকচোরা নদীর চরে নন্দকুমারপুর সবুজ সংঘ ও কাজলা জনকল্যাণ সংঘের শতাধিক মহিলা দিয়ে বিভিন্ন প্রান্তে ম্যানগ্রোভ লাগানোর কাজ শুরু হলো। প্রবল বৃষ্টির মধ্যেও নদীতে ভাটা থাকায় এই গাছ লাগানোর কাজ শুরু হয়েছে। আগামী দিনে এই গাছ বড় হয়ে ভূমিক্ষয় রক্ষা করবে।
আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে।
একটু একটু গামলিটা সরা।
দেখি জেটিগুলো দেখি।
କିଛି ପଇସାର ଦରକାର ଦେଇଦେବି।
এলাকায় থাকি, সুন্দরবন এলাকায় প্রচুর আমাদের এখানে ঝড় বৃষ্টি জলের উপদ্রব। সেই কারণে যাতে নদী বাঁধটা না ভেঙে যায় সেই কারণে আমরা জনকল্যাণ সংস্থার মাধ্যমে একটা কাজ এসছে, সেটা আমরা চারা বীজ সংরক্ষণ করে একটা নার্সারি মতো তৈরি করেছি। এবারে যেখানে যতটা চারা পারলাম বসালাম, বাদ বাকি চারাগুলো যেখানে নেই সেখানে আমরা তুলে নিয়ে গিয়ে বসাচ্ছি।
আপনার নাম?
সনকাগিরি।
আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে।
একটু একটু গামলিটা সরা।
দেখি জেটিগুলো দেখি।
କିଛି ପଇସାର ଦରକାର ଦେଇଦେବି।
যাবো।
যেভাবে ডাকতিছো।